তো হ্যাঁ hello guys, welcome back to my YouTube channel. তো আজকে চলে এসেছি একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজ এসেছি একটি বন্ধুর সাথে ওর পিসি বাড়ি। তো পিসি বাড়ি যাওয়ার পথে একটি জায়গা পড়ে, সেটার নাম হচ্ছে ঝাড়াগাড়িয়া। সেইখানে ভাবছি ব্লগটা শুট করে নিই, কারণ হচ্ছে সেই জায়গা যেটাতে উপরে জল যায়, যে দেখুন কেলানটা, এটা জল যায় আর নিচে ট্রেন লাইন আছে, তো এখানে ট্রেন যাতায়াত করে এটা দিয়ে। তো দেখাই আপনাদেরকে উপরে ও নিচে গিয়ে, যখন ট্রেন আসে জায়গাটার সুন্দরতা আরো বৃদ্ধি পায়। তো এখন যাচ্ছি হচ্ছে ট্রেন লাইনের ওই পাশে, তো আপনাদেরকে দেখাই জায়গাটা কিরকম। তো গাইজ, এই হচ্ছে ট্রেন লাইন, এখান থেকে অসাম ভিউ আসে যখন ট্রেনটা ওই পাশ থেকে আসে। রিল শুট করার জন্য একটা বেস্ট জায়গা। আর উপরে হচ্ছে ড্যাম, সরি ড্যাম না কেলান, এটাতে আবার জল যায়। তখন এই সিঁড়ি দিয়ে আমাদেরকে উঠতে হবে। তখন এই হচ্ছে সেই জায়গা, এই হচ্ছে সেই জায়গা বন্ধুরা, এই হচ্ছে সেই জায়গা যেটার জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে, না খেয়ে না দেয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছ নেক্সট লেভেলের জায়গা এটা। তাড়াতাড়ি এখন নিচে যেতে হবে, একটা ট্রেন আসছে, ওটা আপনাদেরকে দেখাবো। ট্রেন আসলে কিরকম দেখা যায় এটা। ট্রেন না ট্রেনের ইঞ্জিন আসছে, দূর থেকে দেখা যাচ্ছিল। আমার একটা বন্ধু নিচে আছে, দেখুন বন্ধুরা আসছে ট্রেনের ইঞ্জিনটা। আর এ অনেক আগে নিচে নেমে গেছে। হ্যাঁ ব্লগ শুট করতে উপরে উঠছিলাম। তো গাইজ আরো ভালো ভালো ক্লিপ আছে এখানে অ্যাড করে দেবো আমি, অনেকগুলাই ট্রেন আসার, তারপর অনেকগুলাই আছে সব। তো গাইজ এই অপরূপ সুন্দর জায়গাটির নাম হচ্ছে ঝাড়াগড়িয়া। যদি আপনাদের আসার থাকে আপনারা অবশ্যই আসতে পারেন। আর ভালোই জায়গা অবশ্য রিল শুট করার জন্য, সব কিছু করার জন্য ভালো জায়গা, টাইম পাস করার জন্য ভালো জায়গা। তো এখানে আমরা এসেছি আপাতত। আগেবার এসেছিলাম যখন, তখন ক্লাস ইলেভেনে ইলেভেনে পড়ি, তো তখন college bunk sorry coaching bunk করে আসতাম এখানে ঘুরতেই। ওই পাশ থেকে আরেকটা ট্রেন আসছে দেখুন, এটা ওইখান থেকে আরো একটা ট্রেন আসছে। তো ট্রেনটার ভিউ দেখাবো আপনাদেরকে।
তো এটাই গাইজ, দেখতে থাকো, ব্লগে কন্টিনিউ থাকো। সেই পাশ থেকে একটা ট্রেন আসছে এখন, তো আপনাদেরকে দেখাই ট্রেনের ওই ট্রেন আসার ভিউটা আপাতত দেখতে পাচ্ছেন ট্রেনটা আসছে, অনেক স্লো আসছে। তো বন্ধুরা এটা মালগাড়ি, ভেবেছিলাম প্যাসেঞ্জার ট্রেন হবে, এটা মালগাড়ি। আর কিছু জায়গা আছে সেই পাশে, তো আপনাদেরকে দেখাতে এখন যেতে হবে আমায়। আমার সঙ্গে আমার বন্ধু আছে তপন, তো যাওয়া যাক সেই জায়গায়। ওঠার পথ হচ্ছে ঠিক এইরকম। এর একেবারে এখানে একটা পুকুর ছিল, পুকুরে প্রচুর পদ্ম ফুল ফুটতো, কিন্তু জানি না এখন ঠিক আছে কিনা। তো ওটাই দেখার জন্যই যাচ্ছি এখন আমরা পুকুরের এইখানটায়। এখন প্রচুর লাটা হয়ে গেছে বন্ধুরা, আগে এতটা লাটা ছিল না। যখন আমরা কলেজ কোচিং কোচিং থেকে পালিয়ে আসতাম এখানে টাইম পাস করার জন্য। তো ইয়া গাইস, এ হচ্ছে সেই পুকুর যেটাতে শালুক ফুল, অনেক অনেক শালুক ফুল ফুটতো, কিন্তু এখন অতটা দেখা যাচ্ছে না। আরামসে আসবি, সাবধানে আসবি। গাইজ এই হচ্ছে সেই পুকুর যেটাতে প্রচুর শালুক ফুল ফুটতো, কিন্তু এখন তো ফুটেনি, আপাতত অনেক কমই আছে, দুই একটা আছে, ওই যে এইখানে একটা, সেইখানে কতগুলো আছে। যখন কোচিং থেকে আসতাম তো ঠিক এই জায়গাটা বসে থাকতাম, এই জায়গাটা বসে বসে টাইম পাস করতাম। তো এখন এই শালুক ফুলটা তোলার জন্য আমাকে নিচে নামতে হবে। তো বন্ধুরা ক্যামেরা ধরাই দিব, আবার তো ক্যামেরাটা ধর ভাই, আমি নিচে নামি, ফুলটা তুলে আসি। এই
আরেকটা নাম, আরেকটা ধাপ নাম নামে।
না আমি জল আছে প্রচুর, দেখিস প্রচুর জল আছে বন্ধুরা, প্রচুর জল আছে। একটা অন্য ব্যবস্থা করতে হবে, দেশি জোগাড়।
যায়। আশা করি এটাতে কাজ হয়ে যাবে। ফাইনালি গাইজ তুলে নিয়েছি শালুক ফুল, একটাই পেয়েছি। আর এখন আপাতত দূরে, অনেক দূরে যেতে হবে, কিছু নেই আমার কাছে, তাই যাবো না, এটাতে সন্তুষ্ট থাকতে হবে। দেখুন ভালোই লাগছে অবশ্য। তো বন্ধ করলো না। শালুক ফুলটি এইখানে রেখে দিচ্ছি রেল লাইনের মাঝখানে, আপনাদের যদি লাগে এসে নিয়ে যাবেন, আপনাদের জন্য রইলো। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি টানেলের ভেতরে। তো টানেলের ভেতরে যাওয়ার পথটা ঠিক এরকম। এখানে কিছু তো ছবি আঁকা আছে, এটা আশা করি বকের ছবি। এখানে বকের ছবি, এখানে দেখুন শ্যাওলা জমে কি হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। এখানে একটা ড্রেন আছে, ছোট্ট ছোট ড্রেন আছে, শ্যাওলা জমে খুব খারাপ অবস্থা হয়ে গেছে জায়গাটা। আর এইখানে কিছু আর্টিস্টদের আপনাদের কামাল দেখাবো, সেটা হচ্ছে দেখুন এটা কার নাম্বার জানি না, মনে হয় বেচারা সিঙ্গেল আছে, তার জন্য নাম্বার লিখে দিয়ে গেছে এখানে। এখানে সঞ্জিত না কি সব নাম লেখা আছে জানি না। এগুলো সব আর্টিস্টদের কামাল। আর্টিস্ট ইসকো বলতে আর্টিস্ট। আর এইখানে কিছু নেক্সট লেভেলের জিনিস আঁকা আছে, আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না, কিন্তু দেখাবার চেষ্টা করবো। পরে দেখাচ্ছি, এটা আগে দেখে নিন। এস প্লাস টি, সে যারই নাম হোক যেন ওদের ভালোবাসাটা পূর্ণতা পায়। এখানে এস প্লাস এস, তারপর এখানে কি লেখা আছে, ভালোবাসার কিছু কথা। আচ্ছা ঠিক আছে, ভালোবাসার কিছু কথা, লাভ শুভ। যে কি সব লেখা আছে ঠিক পড়তে পারছি না আমি। लिखना नहीं चाहता था लेकिन क्या बोलूं, लिखाना पड़ रहा है, আর্টিস্ট है না। তো বন্ধুরা আর্ট বলে কথা, দেখাতে তো হবে আমাকে, তো কিছু মনে করো না বন্ধু। এই পথ দিয়ে এখন যাচ্ছি, সেই পাশ থেকে ভিউটা দেখাবো আপনাদেরকে। জায়গাটা অবশ্য জায়গাটা অবশ্য ভালোই আছে, খারাপ বলবো না, কারণ সাধারণত এরকম জায়গা দেখতে পাওয়া যায় না গ্রাম অঞ্চলে আর কি। গ্রামে এরকম জায়গা অনেকটাই ভালো হয়ে থাকে আর কি। এখানে কয়েকটা হাতির ছবি আঁকা আছে। এখানে বক যেটা মাছ ধরছে, বকগুলো মাছ ধরছে।
আর একটা প্রেমিকের নাম দেখতে পাচ্ছি এখানে, রামু। তো ট্যাগ করো সেই রামুকে। এখানে তনু, আচ্ছা তনু, অনেক লোকেরই নাম দেখতে পাচ্ছি এখানে। কি জানি কি ব্যাপার, ওরা মনে হয় একটু বেশি সিরিয়াস ওদের ভালোবাসার প্রতি। আর এটা হচ্ছে পাথরকে ঘিরে যে কিছু একটা বানিয়েছে, জানি না আমি, সাপ টাপ থাকতে পারে, তো এটাতে উঠছি না আপাতত। সাইডে সাইডে যাবো পরে, না সিঁড়ি দিয়ে উপরে যাওয়া ভালো। সাপ টাপ কামড়ে দিলে বিপদ আছে এখন। এখান থেকে হাসপাতাল অনেক দূরে যাওয়ার মতো।
তো গাইস ট্রেনটা চলে গেল, এখন আমরা যাবো বন্ধুর পিসি বাড়ি। তো দেখা যাক বন্ধুর পিসি বাড়িতে গিয়ে কি হয়। এখানে দাঁড়িয়ে আছে বন্ধুটা। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, তো তার জন্য অপেক্ষা করো। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি subscribe এবং লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন লাগলো বা এই ঝাড়াগাড়িটি ঝাড়াগাড়িয়া কেমন লাগলো, কয়েকটা ভিউ দেখালাম ওইগুলো কেমন লাগলো, প্রত্যেকটা জিনিস কমেন্টে বলবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে বলে দেবে। তো যাবে টাটা, আজকের মতো এখানে শেষ।